Shapla হচ্ছে আমাদের জাতীয় ফুল। এটা দেখতে যেমন সুন্দর, এটা খেতেও ভীষণ টেস্টি। shapla vaji করা, রান্না করা দুরকমই খেতে আমার ভীষণ ভালো লাগে। ভাজিটা বেশি ভালো লাগে। narikel আর চিংড়ি মাছ দিয়ে shapla vaji ভীষণ মজা লাগে আমার। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর shapla পাওয়া যাচ্ছে বাজারে। তারপর আমাদের যারা আমরা গ্রামে থাকি, সকালবেলা দেখা যায় বাচ্চারা মাথায় করে shapla বিক্রি করতে নিয়ে আসে অনেক। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আর একটি নতুন রেসিপি দেখার জন্য। প্রথমে আমি শাপলাগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, এরপর ভাপ দিয়ে নিয়েছি। বেশি ভাপ দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি চার পাঁচ মিনিটের মতো আমি ভাপ দিয়েছি। হালকা একটু নরম হয়ে আসলে নামিয়ে নেব। মোটামুটি শক্তই থাকবে, বেশ নরম না হয়ে যায় যেন, এদিকে খেয়াল রাখতে হবে। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। এরপর পেঁয়াজ হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছ অ্যাড করছি। চিংড়ি মাছ দিয়ে খেতে বেশ ভালো লাগে। চিংড়ি মাছগুলোকে একটু ভাজি করে নিচ্ছি, এটার কাঁচা গন্ধটা চলে যাবে। হালকা একটু লবণ হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। এরপর চিংড়ি মাছটা ভাজি হয়ে গেলে আমি এটার সাথে নারিকেল অ্যাড করে নেব। আমি মোটামুটি একটা নারিকেল অর্ধেকের থেকেও কম নিয়েছি, অল্প একটু নারিকেল নিয়েছি যেহেতু আমার shapla কম আছে। তো নারিকেলটাকে এটার সাথে আমি ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। ভেজে মোটামুটি এটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এটার সাথে শাপলাটা অ্যাড করে নেব। আমি যেহেতু আগে একটু লবণ দিয়ে নিয়েছি চিংড়ি মাছের সাথে, তো shapla আমার খুব বেশি লবণ লাগবে না, আমি চেক করে পরে দিয়ে নিব। এরপর আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিলাম। হালকা একটু ঝাল হবে, কেউ চাইলে শুকনো মরিচ ইউজ করতে পারেন। আমার শুকনো মরিচ খুব একটা পছন্দ না, আমি অনেক বেশি ঝাল খেতে পারি না, আমার গ্যাস প্রবলেম হয় শুকনো মরিচ খেলে। তারপরও আমি লাস্টের দিকে দুটো অ্যাড করে নেব যেন এটা একটা ভালো স্মেল আসে, এজন্য জাস্ট কোনো ঝালের বা স্বাদের তারতম্য করবে না। আপনি কাঁচামরিচ দিয়েও করতে পারেন, চাইলে শুকনো মরিচ দিয়েও করে নিতে পারেন। তো আমার কাছে কাঁচামরিচের তরকারি বেশি ভালো লাগে, আমি কাঁচামরিচ দিয়ে ভাজিটা করে নিচ্ছি। এই যে এটাকে ভালোভাবে মিক্স করে নেব narikel চিংড়ি মাছের সাথে, যেন সবগুলো শাপলার সব জায়গায় নারিকেলটা মিক্স হয় আর কি। মিক্স হয়ে গেলে এটাকে আমি হালকা একটু ঢেকে দেব এক দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে। এটাকে জাস্ট এটা পানি যেটা আছে এটা শুকিয়ে নেব। শাপলাটা একটু শক্ত শক্ত থাকতে, মানে কচকচ করবে, আমরা যখন চা চাবাবো এটাকে একটু কচকচ করবে, ওই মুহূর্তে এটাকে নামিয়ে নেব। অনেক বেশি নরম ভর্তা হয়ে যেন না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। যে আমার রান্না মোটামুটি ডান, আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। যে মজাদার narikel chingri diye shapla vaji ready. আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে।